আসসালামু আলাইকুম, Asha র অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে একদম কাটা কাটায় দুইটা। আজকে আলহামদুলিল্লাহ সময়ের এত বরকত হয়েছে তা বলার মতো না। আসলে সকাল সকাল উঠলে কাজে অনেকটাই আগানো যায়, সময়ও দেখা যায় যে অনেকটাই সেভ হয়ে যায়। তো যাই হোক, দুইটা বাজে, সব কাজ শেষ, ছেলেরা বাসায় ফিরছে। বাট সকাল থেকে ফোন ধরার কথা না, একদমই মনে ছিল না, তাও না, কেন যেন ভালো লাগতেছিল না, আবার একটু অন্যমনস্ক ছিলাম। আর বিভিন্নবার দেখা যায় যে এক একবার এক একজন আসতেছিল, কথা বলতেছিলাম, একদমই সময় করতে পারিনি। তো যাই হোক, আজকে একদম চারজন মানুষ চারবারে লাঞ্চ করে উঠছে, আলাদা আলাদা, কারোর সাথে কারো শিডিউলটা মেলে নাই। মাহিন আসছে এক সময়, ওর বাবা আসছে পাঁচ মিনিট আগে, সে খেয়ে নিছে। আমি আমার কেন যেন মনে হচ্ছিল গোসলের আগে খেয়ে নেই, এরকম এলোমেলো যাই হোক হয়েছে। আজকে রান্না বান্নার ঝামেলাটাও একটু কম ছিল। আমার সাহেব তো একটু সবজি শুটকি এগুলো পছন্দ করে সাধারণত, তো সাধারণত এগুলো মা রান্না করে পাঠায়, আবার বাসায় খুব কম রান্না করা হয়। তো আজকে ফিরোজা বলতেছিল যে আপা শুটকিটা আমি রান্না করে দিই, তো বললাম যে আচ্ছা ঠিক আছে দে। তো যাই হোক, ফিরোজা রান্না করে দিয়েছিল শুটকি, আর আমার বড় ছেলের জন্য রান্না করছে হলো লাউ দিয়ে চিংড়ি মাছ। যদিও ও আলু দিয়ে পছন্দ করে, বাট একটু হেলদি তো, এই কারণে আমি আলুটা খুব একটা দিতে চাই না, কম দিতে চাই। এই হলো আমার আজকে সকালবেলার গল্প। আর অ্যাজ ইউজুয়াল ঘর বাড়ি গোছানো, সংসার, এটা তো সব হয়েছেই। এই হলো অবস্থা, এর জন্য ফোনটা ধরা হয় নাই। ওই যে আমার উপর থেকে নিচে কি সুন্দর সুন্দর সবজি দেখা যাচ্ছে ভ্যানের উপরে, আমি একটু দেখ, ওই যে দূরে ভ্যানের উপরে আমি জুম করে দেখাচ্ছি, ফুলকপি দেখা যাচ্ছে, ফুলকপি আর কি কি যেন সবাই কিনতেছে এই যে ভ্যানের উপরে। আমার না শীতের দিনে মানে ভ্যানের উপরে কোনো সবজি দেখলেই মনে হয় বেগুন আর ফুলকপি যেয়ে কিনে নিয়ে আসি, এটা হলো আমার সেই অভ্যাস। জুম করতে করতে কমতেছে না। তো যাই হোক, তো এই হলো আমার সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত গল্প। আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ছিলাম, কারণ ভয় পাচ্ছিলাম যে ফিরোজা যদি না আসে তাহলে তো আমার দেরি হয়ে যাবে। তো যাই হোক, এখন মোটামুটি দুইটা বাজে, ছেলেদের পড়তে বসার তাগিদ দিব। দুই ছেলেরই কালকে পরীক্ষা আছে, পড়তে বসতে হবে। আমার সাহেব আছে মনে হয় বারান্দায়। এসব কথা বলতেছো, একটু হাই বলো। আর একটা বেস্ট ফ্রেন্ড ফোন দিছে, সৈকত ভাই, সৈকত ভাইয়ের সাথে কথা বলতেছে। আর আমার টেবিলে যে মিশুর আব্বু এই মাত্র খেয়ে উঠছে, তো একদম হাঁড়ি পাতিল নিয়ে বসে পড়ছিল, আমি দেই নাই, আমি গোসলে ছিলাম, খাবার দিতেও পারি নাই, ওই নিয়ে নিচ্ছে। আর আমি কিন্তু ভিডিও করতেছি, মানে স্টিকটাও হাতে নেই নাই, জাস্ট মোবাইলটা আমার হাতে এভাবে। ওই যে যখন যে কাজটা করার মনোযোগ না থাকে, আর একদম লাইট বন্ধ দেখে অন্ধকার লাগতেছে, কারণ বাইরে থেকে আলো রিফ্লেকশনটা বেশি আসতেছে, এটা বুঝতে হবে। যারা ভিডিও করে তারা বোঝে, যারা ভিডিও করে না তারা বোঝে না। মাহিন আম্মু তোমাকে কয়বার বলছি মাহিন, কবে বলছি? আমি কিন্তু অন ক্যামেরায়, আমি দুইবার তোমাকে বলছি দুইটা বাজে নামাজ পড়তে হবে, অজু করছো, ফোন আমার কাছে জমা দিবা, আসরের নামাজের পরে ফোন নিবা।
অজু করছি আমি।
আর একবার যদি আমার কথা বলতে আসতে হয়, আমি এক কথা দুইবার বলবো না, অলরেডি দুইবার বলে ফেলছি, রিমেম্বার it.
ওকে ওকে।
তোমাকে আদর করলে তুমি মাথায় ওঠো। কালকে পঞ্চাশ মার্কের পরীক্ষা, মানে খুব মানে আরামে আছে, পড়তে বসার কোনো ইয়া নাই। এই বাচ্চাগুলো না বানরের মতো, বেশি ইয়া করলে মাথায় উঠে যায়। তাড়াতাড়ি মোবাইল জমা দাও। তো যাই হোক, এখন আমি একদম রেস্টে চলে যাব আসরের নামাজ পর্যন্ত। এখন আসরের পরে উঠে তারপরে দেখা যাক কি একটু ঝামেলায়ও আছে, ডিসেম্বর মাস, তারপরে একটা খালাতো ভাইয়ের বিয়ে আছে সামনে, একটু যাওয়া যাওয়া ভাবও আছে, কেন যেন সব কিছু মিলে খুব যে মেন্টালি ভাবে মানে কি বলবো স্থিতিশীল আছি তা না। একটু এলোমেলো, ফ্যান চলতেছে, কথা ঘর ঘর শব্দ হবে, একটু এলোমেলোর মধ্যেই রয়েছি। তারপরও আলহামদুলিল্লাহ জীবনে এগুলো বাঁচতে হলে জীবনের পাঠ হিসাবে থাকবেই, মেনে নিতে হবে, কিছু করার নাই। তো যাই হোক, বিকালে দেখা হবে আবার ইনশাল্লাহ। এই যে আমরা চা নিয়ে বসছি, আজকে চাটা বানাইছে মিশুর আব্বু। যদিও মিশুর আব্বুর মনটা একটু খারাপ, কারণ তার আমারও মনটা খারাপ, যদিও ভাবিকে আমি কখনো দেখি নাই। মিশুর আব্বুর ফ্রেন্ডের ওয়াইফ অসুস্থ, তাই না? ওয়াইফই তো না,
হুম।
মানে মাঝে মধ্যে যে ভিডিওতে বলি সৈকত ভাইয়ের কথা, ভাবি নাকি খুব সিক, খুব সিক। ডাক্তার দেখাতে বলছো? কি বলছে?
দেখাইছে, টেস্ট দিছে অনেকগুলা। ডাক্তার ওখানে যায় ওষুধ করছে।
ও, আল্লাহ সুস্থতা দান করুক তাড়াতাড়ি। বাচ্চা কাচ্চা থাকে, সংসারে যে পরিমাণ কাজ, একদিন মানে অসুস্থ থাকার কোনো কায়দা নাই মানুষের। আমার তো কোনো রকম চলে, মা কাছে আছে বা আমার হেল্পিং হ্যান্ডরা মোটামুটি, কিন্তু সবার তো আবার একরকম না।
চিনি নাই,
আমি ভিডিওতে আছি,
জানি।
যাও।
চিনি শেষ হয়ে গেছে, যেটুকু
চিনি হলো
চিনি কম হয়েছে।
ছিল। আর তোমারটাও কম হয়েছে, আমারটাও কম হয়েছে।
ঢালতে হবে, চিনি কম খাওয়া কোনো ব্যাপার না,
একটু হাই দিয়ে যাও, হাই দিয়ে যাও।
মানে চা রেডি করার পরে তারা চিনি কম হয়েছে, চিনি খুঁজে পাচ্ছে না। তো মাকে ছাড়া কোনো কিছু খুঁজে পাওয়া পসিবল না। বড় ছেলে নিচে গেছে, এই জন্য চাটা মিস করে ফেললো, অসুবিধা না, ও নিজের কাজ নিজে করতে পারে, এসে খেয়ে নেবে। আমার তো কতগুলো টেস্ট বাদ আছে না, হাতের অবস্থা তো বারোটা বাজে আছে।
হুম।
মানে আমার অবস্থা হলো এরকম হয়েছে যে পড়বো তার উঠতে পারবো না এই অবস্থা, কিন্তু মনের জোরে চলি। ও পল্লী বিদ্যুতের ওদিকে ভালো ডাক্তার আছে?
মেশিনে আছে।
ও, মেশিনে কাজ হবে না, ভালো ডাক্তার দেখাতে হবে।
কালকে কে যেন কমেন্টস করছে যে আপনার বাসায় শুধু আপনি মিশুক আর আপনার যারা আছে তারা খুব একটা মিশুক না। একবারে সত্যি কথা, ছোট ছেলেটা একটু মিশুক, বড় ছেলে বড় ছেলের বাবা একবারেই মিশুক না। যেটুকু দেখ
মিথ্যা কথা, আমিও অনেক মিশুক।
সেই মিশুক হলো তার একটু ফ্রেন্ডদের সাথে। এটা আমি মানে কমেন্টসটা দেখে খুব খুশি হয়েছি। Thank you আপনাকে, আপনি বুঝতে পারছেন। ওদের সাথে থাকতে থাকতে না ওদের মানে ওদের ইয়াগুলো আমি ইউজ টু হয়ে গেছে। ওরা এখন আবার যখন বেশি কথা বলে তখন আমার কাছে বিরক্ত লাগে, এরকম হয়েছে। আমার বড় ছেলে তো খুব কম কথা বলে, কিন্তু যখন একটু গল্প করতে আসে তখন আমার কাছে কেমন যেন লাগে, আর গল্প কোনো ইন্টারেস্টেড মনে হয় না। কিন্তু ছোটটা <laughs> ছোট ছেলেটা ছোট ছেলেটা মিশুক, ছোট ছেলেটার সাথে যে কোনো টপিক নিয়েই কথা বলে খুব মজা।
আমার গল্প শুনতেই চায় না, এজন্য গল্প করা বাদ দিয়ে দিছি।
তো যাই হোক, চাটা শেষ করে নেই। এই শীতের দিনের একটা ঝামেলা হলো বিছানাটা দু তিনবার করে গোছাতে হয়, যেটা গরমের দিনে এই ঝামেলাটা থাকে না। একটু খুলে দিই, মনে হয় একটু আলো আসলে না ভালো লাগবে, এত তাড়াতাড়ি বন্ধ করার দরকার নেই। আর ইদানিং চাদর চেঞ্জ করি, কিন্তু চাদরের মানে কোলবালিশের কাভারগুলো চেঞ্জ করতে এত অলসতা কাজ করে তা বলার মতো না। যতই বলি যে গরম গরম খারাপ লাগে, অস্থির লাগে, কিন্তু তাই দেখে কিন্তু শীতের দিনেও যে প্যারা কম তা কিন্তু না। তিন বাবা ছেলে শীতের কাপড় দিয়ে আমার মনে হয় ছোট্ট একটা ফ্ল্যাট, মানে আমাকে আর খুঁজে পাওয়া যায় না শীতের কাপড়ের অত্যাচারে। অলরেডি বড় ছেলে শুরু করছে, আম্মু আমার যা যা আছে সব বের করে দাও। পরে কালকে তো একটু বকাই দিছি যে গরমে বাঁচা যায় না, তোমার কোথায় শীত এখন, পরে থামছে। বাচ্চাদের যা হয়, সবাই কিন্তু রাত্রে একদম ফুল স্পিডে ফ্যান দিয়ে ঘুমায়, নট হালকা করে দেওয়া তা কিন্তু না, বা মিডিয়ামে দেওয়া তাও না। তিন বাবা ছেলে কিন্তু শীতের কাপড়ের জন্য একদম অস্থির তারা, শীতের কাপড় বের করে দাও, শীতের কাপড় বের করে দাও। পরে বলছে যে একদম ডিসেম্বর মাসের শেষে, তার আগে আর না। শীত পরেই নাই এখনো, শীতের তো কোনো খবরই নাই। এই যে বালিশের কভারটা চেঞ্জ করবো, এটা মনে হচ্ছে আমার অলসতা, রাজ্যের অলসতা কাজ করতেছে। আসলে বয়স হয়ে গেলে মনে হয় যা হয়, ইদানিং কিছু কিছু কাজ এত কঠিন লাগে তা বলার মতো না, একদম ভাল লাগে না। হাঁটতে হবে সন্ধ্যার পরে, নিচে যেতে হবে। মাহিনের চিকেন শেষ হয়ে গেছে, সেটা আনতে হবে। অনেক কাজ আছে, কাজ যে নাই তা কিন্তু না, প্রচুর কাজ।
তারপর আসলাম একটু ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে ইদানিং আমার ছেলে মানে খুব ড্রয়িং রুম ইউজ করা শিখছে, যেটা আমার কাছে একদমই অপছন্দ। তবে ওর খুব একটা দোষ নাই, আমি তো রুমটা দখল করে থাকি। ওর বাবা আবার দেখা যায় টিভিতে খেলা টেলা চললে তখন তো যে খেলা দেখতে থাকে, আমার কাছে একদম ক্রিকেট খেলা মোবাইলে অসহ্য লাগে। যদি আমি খেলা টেলা একদমই সারা জীবনে পছন্দ করতাম না, এর জন্য আবার আবার সামনে এক্সামও, এর জন্য কিছু বলি না, থাক দরকার নেই। আর এখন তো যে শীতের দিন চলে আসছে, ধুলার সাথে পারা যাবে না, কারণ কারণে মানে তিন বেলা করে ফার্নিচার মুছলেও মনে হবে ধুলায় আগায় থাকবে আমার চেয়ে। গড়ে কিন্তু তিনবার করে ফার্নিচার মোছা হয়, সকালে একবার, রাতে একবার, আবার দেখা যায় যে বিকালবেলা ইলেকট্রিসিটি চলে গেল। শীতের দিন কারেন্ট ডিস্টার্ব করলে কেমন লাগে না? যাই হোক, আইপিএস আছে, সমস্যা নেই। কালকে মনে হয় খুব নর্মাল পরীক্ষা, কালকে না পরশু দিন মনে হয়, কালকে পরীক্ষা মনে হয় নাই, বাইরে গেছে। ড্রয়িং রুমটা একটু ঝাড়ি দিয়ে নিলাম। ড্রয়িং রুমটা কোনোভাবে এলোমেলো থাকলে ভাল লাগে না, তারপরে আবার ড্রয়িং রুমটা এলোমেলো থাকলে বেশি খারাপ লাগে। এই হলো অবস্থা। আর এই যে বিকালবেলার আবহাওয়া, শীতের দিন তো এরকমই থাকবে তাই না? কুয়াশা কুয়াশা, দিনে তাও একটু রোদের মানে দেখা পাওয়া যায়, বাট বিকালবেলাটা একদমই কেমন যেন মনে হয় যে মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন এরকম। আমার না সবসময় জানুয়ারি মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আমি অপেক্ষা করতে থাকি, কারণ পঁচিশে জানুয়ারির পর থেকে দিন একটু একটু বড় হয়। আমার মনে হয় যে পঁচিশ তারিখ আসলে তারপরে মনে হয় যে একটু স্বস্তি পাওয়া যায়, তার আগের দিন পর্যন্ত মনে হয় দিন ছোটই থাকে ছোটই থাকে এরকম। এই আমার এই বারান্দায় ওয়াশিং মেশিনটা না থাকলে একটু বসা যেত, বাট ওয়াশিং মেশিনটার জন্য তার বসা যায় না। তো যাই হোক, সব ঘরে শীতের দিনে যে এটা তো তারের জন্য আটকায় না, একটু কি ঝুঁকি দিতে হয়, না দিলে হয় কি ইয়া হয়ে যায়, কি যেন বলে, কথাটা বলতে পারতেছি না, ও মশা ঢোকার সম্ভাবনা থাকে এই কারণে। তো যাই হোক, সব ঘর একটু উকি ঝুঁকি দিয়ে আসলাম একটু সাহেবের এখানে, কারণ তার দুপুরবেলার খাবারটা আজকে ভালো হয় নাই, মানে ভুঁড়ির সাইজ দেখে বোঝা যাচ্ছে, তাই না বলো? কারণ আমার তো মানে এটা আমার মনের প্রবলেম হয়ে গেছে, সাহেবের প্রবলেম না, ছেলেদের প্রবলেম না, মানে চিকেন বা গোস না থাকলে আমার মনে হয় যে ওদের মনে হয় খাবারটা ঠিকঠাক মতো হলো না, যদিও এটা খুব মানে বাজে অভ্যাস হয়ে গেছে আমার। আজকে সন্ধ্যার পরে বাজার করতে হবে, তো সেটাই একটু জিজ্ঞেস করতে আসলাম যে তোমার কি খুব কষ্ট হয়েছিল দুপুরে খেতে? দেখো কত ভালো বউ, কেউ কি জিজ্ঞেস করে এরকম করে?
মোটেও কষ্ট হয়নি।
কেউ জিজ্ঞেস করে না, বুঝছো? তারপরে কোনো নাম নাই।
আল্লাহ। তো যাই হোক, আজকে না হয় ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হলো কি যেন বলবো, শওকত ভাইয়ের বউ অসুস্থ, অনেক অনেক দোয়া রইলো, শুভকামনা রইলো। সবার বউ সুস্থ থাকতে বউয়ের যত্ন যত্ন নিন। আমার ভিডিওটা যারা দেখেন, বিশেষ করে আসাদ সাহেবের বন্ধুরা, বউ অসুস্থ হওয়ার আগে বউকে যত্ন নিতে হয়। হ্যাঁ, মানে অসুস্থ হয়ে গেলে তখন যত্ন নিয়ে আসলে খুব একটা রেজাল্ট আসে না। তো যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা বা আমার ইয়াটা কি যেন বলে ভিডিওটা দেখা মাত্র একটু লাইক, একটু কমেন্টস করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।